এই বিশেষ পর্বে আমরা রাজবাড়ী জেলার দুটি আসনের রাজনৈতিক চালচিত্রকে তুলে ধরব। রাজবাড়ী এক সদর গোয়ালন্দ হল একটি গৃহযুদ্ধের ময়দান, যেখানে বিএনপির মনোনয়ন নিয়ে চলছে তীব্র অভ্যন্তরীণ সংঘাত এবং সেই সুযোগে নীরবে শক্তি বাড়াচ্ছে জামায়াত। অন্যদিকে রাজবাড়ী দুই Pangsha Kalukhali Baliakandi হল বিএনপির একটি হারানো সিংহাসন পুনরুদ্ধারের লড়াই, যেখানে দুই হেভিওয়েট Harun-Or-Rashid এর নামের মিল লড়াইটিকে আরো নাটকীয় করে তুলেছে। আমরা দেখাবো দুই হাজার চব্বিশ পরবর্তী নতুন রাজনৈতিক বাস্তবতায় এই দুই রণক্ষেত্রে শেষ হাসি কে হাসবে। আজ তিনশো আসনের বিশেষ পর্বে আমরা ডুব দেব রাজবাড়ীর এই দুই রণক্ষেত্রে, যেখানে নদীর স্রোত আর রাজনীতির স্রোত দুটোই সমান আনপ্রেডিক্টেবল। তার নাম রাজবাড়ী, যে মাটির গভীরে লুকিয়ে থাকে বিদ্রোহ আর বিশ্বাসঘাতকতার গল্প। দুই হাজার চব্বিশ সালের রাজনৈতিক ঝড়ের পর যখন আওয়ামী লীগ নামক মহিরুহটি মাঠের বাইরে, তখন রাজবাড়ীর ক্ষমতার লড়াই সীমাবদ্ধ হয়েছে মূলত দুটি শিবিরে, বিএনপি এবং জামায়াত ইসলামী। কিন্তু এই লড়াই যতটা না প্রতিপক্ষের সাথে, তার চেয়েও বেশি যেন নিজেদের সাথে। আমাদের প্রথম গন্তব্য রাজবাড়ী এক, জেলার ক্ষমতার কেন্দ্র সদর এবং গোয়ালন্দ। এখানকার প্রায় চার লাখ Voter অপেক্ষা করছে তাদের ভাগ্য পরিবর্তনের নায়ককে খুঁজে নিতে। আওয়ামী লীগের অনুপস্থিতিতে মাঠ যখন বিএনপির জন্য পুরোপুরি প্রস্তুত, ঠিক তখনই দলটির দুর্গে লেগেছে আগুন, ঘরের আগুন। এই আসনে বিএনপি মনোনয়ন দিয়েছে কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়মকে। কিন্তু তার মনোনয়নকে কেন্দ্র করেই বিএনপিতে তৈরি হয়েছে গৃহযুদ্ধ। দলের একটি বড় অংশ তার মনোনয়ন বাতিলের দাবিতে সোচ্চার। এই অভ্যন্তরীণ বিদ্রোহই এখন খৈয়মের জয়ের পথে সবচেয়ে বড় কাঁটা। এই আসনে বিএনপির একমাত্র সাফল্য এসেছিল দুই হাজার এক সালে তার হাত ধরেই। এছাড়া বাকি সময়টা এককভাবে আওয়ামী লীগ তথা কাজী কেরামত আলীর। তিনি উনিশশো বিরানব্বই সালের উপনির্বাচন থেকেই এই আসনের নেতৃত্ব দিয়ে আসছেন। আজ তার অনুপস্থিতি যখন আসনটি পুনরুদ্ধারের বিশাল সুযোগ, তখন বিএনপিতে গৃহযুদ্ধ। বিএনপির এই গৃহযুদ্ধের সুযোগটি নিচ্ছে জামায়াত ইসলামী। তাদের মনোনীত প্রার্থী নুরুল ইসলাম হয়তো এককভাবে খুব শক্তিশালী নন, কিন্তু বিএনপির বিভক্ত ভোট ব্যাংক এবং আওয়ামী লীগের ভাসমান ভোটারদের একটি অংশকে তিনি সহজেই নিজের দিকে টানতে পারেন। জামায়াত এখানে নীরবে তাদের সাংগঠনিক শক্তিকে কাজে লাগিয়ে অঘটন ঘটানোর অপেক্ষায় আছে। এরই মধ্যে নুরাল পাগলার কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেওয়ার মতো ঘটনা এই এলাকার সামাজিক ও ধর্মীয় অনুভূতিকে নাড়িয়ে দিয়েছে। যে প্রার্থী এই স্পর্শকাতর বিষয়গুলোকে বিচক্ষণতার সাথে মোকাবেলা করতে পারবেন এবং মানুষের নিরাপত্তার বোধকে দূর করতে পারবেন, তিনি বাড়তি সুবিধা পাবেন। রাজবাড়ী একের লড়াই এখন আর শুধু বিএনপি বনাম জামায়াত নয়, এ লড়াই এখন খৈয়াম বনাম বিদ্রোহী বিএনপি এবং সেই সুযোগের অপেক্ষায় থাকা জামায়াতের।
গৃহযুদ্ধের উত্তাপ থেকে এবার আমরা যাব এক হারানো সিংহাসন পুনরুদ্ধারের লড়াইয়ে রাজবাড়ী দুই। Pangsha, Kalukhali এবং Baliakandi নিয়ে গঠিত এই বিশাল আসনে Voter সংখ্যা প্রায় পাঁচ লাখ বিশ হাজার। এই আসন সংসদীয় দুইশতম আসন। বিগত সময়ে আসনটি আওয়ামী লীগের দখলে থাকলেও ঐতিহাসিকভাবে এটি বিএনপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার চব্বিশের বিতর্কিত নির্বাচনে জিল্লুল হাকিম আসনটি দখলে নিলেও এর আগে উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার আট সালেও তিনি সাংসদ নির্বাচিত হন। সময়ের পরিক্রমায় তিনি এবং তার দলপ্রধান সবাই পালিয়ে ইন্ডিয়ায়। সেই সুযোগে বহুদিন পর বিএনপি এই আসনটি ফিরে পেতে মরিয়া। এই আসন পুনরুদ্ধারের মিশনে নেমেছেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক Harun-Or-Rashid. তিনি একজন পোড় খাওয়া রাজনীতিবিদ এবং তৃণমূল পর্যায়ে তার শক্তিশালী অবস্থান রয়েছে। যদিও প্রার্থিতা ঘোষণার পর থেকে তার বিরুদ্ধেও গৃহযুদ্ধের আভাস পাওয়া যাচ্ছে, তবে তিনি আশাবাদী শেষ সময়ে গণতন্ত্র পুনরুদ্ধারে সবাই একতাবদ্ধ হয়ে কাজ করবে। কিন্তু তার জয়ের পথে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছেন তারই নামের আরেক প্রতিপক্ষ, জামায়াত ইসলামের প্রার্থী Harun-Or-Rashid. জামায়াত এখানে অত্যন্ত সুসংগঠিত এবং তাদের একটি শক্তিশালী নিজস্ব ভোট ব্যাংক রয়েছে। দুই প্রার্থীর নাম এক হওয়ায় ভোটারদের মধ্যে যেমন বিভ্রান্তি তৈরির সুযোগ রয়েছে, তেমনি জামায়াত এই সুযোগে বিএনপির ভোট কেটে নেয়ার সর্বোচ্চ চেষ্টা করবে। এই হারুন বনাম হারুন লড়াইয়ে মূল নির্ধারক হবে আওয়ামী লীগের প্রায় পঁচিশ থেকে চল্লিশ শতাংশ ভাসমান ভোট। এই ভোট ব্যাংক কোন দিকে যাবে তার উপরে নির্ভর করছে রাজবাড়ী দুইয়ের চূড়ান্ত ফলাফল। বিএনপি কি পারবে তাদের হারানো সিংহাসন পুনরুদ্ধার করতে, নাকি জামায়াতের কৌশলগত লড়াই এবং নামের বিভ্রান্তি তাদের স্বপ্নভঙ্গের কারণ হবে? গৃহযুদ্ধ আর সিংহাসনের লড়াই রাজবাড়ীর দুটি আসন যেন বিএনপির জন্য দুটি ভিন্ন অগ্নি পরীক্ষা। রাজবাড়ী একে বিএনপি কি পারবে তাদের ঘরের আগুন নিভিয়ে জামায়াতকে মোকাবেলা করতে, আর রাজবাড়ী দুইয়ে বিএনপি কি পারবে নামের বিভ্রান্তি কাটিয়ে তাদের হারানো দুর্গ পুনরুদ্ধার করতে? আওয়ামী লীগবিহীন এই নতুন রাজনৈতিক বাস্তবতায় রাজবাড়ীর মানুষ এখন খুঁজছে স্থিতিশীলতা এবং যোগ্য নেতৃত্ব। তাদের রায় নির্ধারণ করে দেবে পদ্মাপাড়ের এই জনপদের ক্ষমতার নাটাই কার হাতে থাকবে।